আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা জেনে নিব কালিমায়ে তামজীদ। যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। আমরা আরো নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। শুরু করা যাক মূল ভিডিও। কালিমায়ে তামজীদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শকবিন্দু, আমি এবার ভেঙে ভেঙে বলে দেবো, এরপর আমি আরো কয়েকবার বিভিন্নভাবে বলে দেওয়ার চেষ্টা করব। সুব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি এবার আরো কয়েকবার বলে দেবো, আপনারা সবাই সুন্দরভাবে শুনে নিন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।